আমি ময়মনসিংহ শেরপুর থেকে আসছি। এই জায়গায় 19 মাসের একটা ছেলেকে নিয়ে আমি চাকরি করি।
রিয়া তার 19 মাসের বাচ্চাকে নিয়ে একটা কোম্পানিতে চাকরি করছে, আর আমি সেই কোম্পানিতে দাঁড়িয়ে আছি। যদি এই গল্পটা আপনি শোনেন তাহলে আপনি সহ ৮,০০০ মানুষের চাকরির ব্যবস্থা আপনি করতে পারবেন। চরকা টেক্সটাইল এন্ড অ্যাপারেলস লিমিটেড এটা এমন একটা প্রতিষ্ঠান যার উৎপাদিত পণ্য সারা পৃথিবীতে সুনামের সঙ্গে ব্যবসা করে যাচ্ছে, সেবা দিয়ে যাচ্ছে। আর এই প্রতিষ্ঠানে যারা কাজ করেন বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসা সব মানুষ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই প্রতিষ্ঠানটাতে বেতন হয় মাসের ১ তারিখে। এখানটায় যেসব সিঙ্গেল মাদার কাজ করেন তাদের বাচ্চাদের জন্য থাকবার ডে কেয়ার সেন্টার আছে। এর ভেতরেই রয়েছে নিজস্ব ডরমিটরি, যেখানে থাকতে কোনো টাকা পয়সা লাগে না। শুধু কি তাই, নিজস্ব চিকিৎসক রয়েছে, যে কোনো স্বাস্থ্য সেবা আপনি পরামর্শ পেতে পারেন, এবং রয়েছে মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা এবং স্বল্প মূল্যে খাবারের ব্যবস্থা। শুধু কি তাই, যদি ঢাকা বা আশেপাশের জেলা থেকে আসতে চান তার জন্য রয়েছে নিজস্ব যাতায়াত ব্যবস্থা। প্রতিদিন যারা ইন্টারভিউ দিতে আসেন, যাদের সন্তান আছে এবং এখানটায় থাকেন, তাদের জন্য কিন্তু নিজস্ব স্কুলও রয়েছে। আর এই সব সুবিধা যদি আপনি নিতে চান, এই প্রতিষ্ঠানে চাকরিতে আপনি জয়েন করতে চান, তাহলে স্ক্রলে দেখানো নম্বরে ফোন করে চলে আসুন শনি থেকে বৃহস্পতি যে কোনো দিন। এই গল্পটা শেয়ার করুন, কারণ এই গল্পে ৮,০০০ মানুষের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভিডিওর নিচে কমেন্ট বক্সে নম্বরটা দেওয়া আছে, অ্যাপ্লাই করুন।